আজকে বানিয়েছি viral ধনিয়া পাতার সস, যেটা চিকেন ফ্রাই, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি এবং সিঙ্গারা সমোচার সাথে একেবারে বেস্ট। আর একবার বানিয়ে সংরক্ষণ করা যায় ছয় মাস পর্যন্ত। তাহলে চলুন দেরি না করে রেসিপিটা দেখে আসি, যেহেতু সামনে রমজান মাস, এটা কিন্তু অনেক কাজে আসবে। প্রথমেই আমি নিয়ে নিয়েছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা নিয়েছি আমি হাফ কেজি পরিমাণ এখানে, এবং এই ধনিয়া পাতাটাকে ধুয়ে আমি পানি ঝরিয়ে একেবারে শুকনো করে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি এক পিস টমেটো, একটা পেঁয়াজ, একটা রসুন, গোটা রসুন অ্যান্ড অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচটা যে যে যার যার পছন্দ মতো দিবে, এখানে যে যেমনটা ঝাল পছন্দ করে তেমন। এর সাথে নিয়েছি সামান্য তেঁতুল। এবার এই সবগুলোকে আমি একটা পাত্রে ঢেলে নিব। অ্যান্ড এখানে আমি ভিনেগার ইউজ করব। ভিনেগারটা আমি হাফ কাপ পরিমাণ ব্যবহার করব। আমি হাফ কাপের একটু বেশি দিয়ে ফেলেছিলাম, তবে হাফ কাপ দিলেও এখানে ক্ষতি নেই। অ্যান্ড হাই যে হাফ কাপ দেওয়ার পর এটা ওয়ান ফোর্থ কাপের একটা বটল, অ্যান্ড ওই অল্প একটুখানি, সামান্য একটুখানি আমি বেশি দিয়েছিলাম। এবার এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমি দেখতে পাবো যে টমেটো, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে এবং সামান্য কিছু পানি যখন বেঁচে আছে সেই পর্যায়ে আমরা গ্যাসের চুলাটা বন্ধ করে দিব এবং এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরই মাঝে আমি ধনিয়া পাতাগুলোকে একটা ব্লেন্ডার জারে ট্রান্সফার করে নিচ্ছি। এটাকে খুব মিহি করে ব্লেন্ড করতে হবে এবং দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে ডাল খুব বেশি পরিমাণে ফেলিনি, মোটা মোটা যে ডালগুলো ছিল সেগুলোকে ফেলে দিয়েছি। কেউ যদি চান আপনারা ডাল বেশি করে ফেলবেন তাহলে ফেলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। অ্যান্ড এই ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি যেই সবজিগুলো আছে সেগুলোকেও এই ব্লেন্ডার জারে ট্রান্সফার করে নিচ্ছি। অ্যান্ড ট্রান্সফার করে নিয়ে আমি এটার সাথে তেঁতুলের যেই গোলাটা রেখেছিলাম তেঁতুল পানিটা মিশিয়ে নিচ্ছি। এখানে অল্প পরিমাণে প্রথমে দিলাম, যদি প্রয়োজন হয় তাহলে পরে আরও দিব। খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়ে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। এবার আমি কিছুটা চাট মশলা ব্যবহার করছি। চাট মশলাটা আমি কাউকে দিতে দেখিনি, আমি নিজে থেকে এটা ব্যবহার করছি। এটা একটা খুব ভালো ফ্লেভার এসেছে। এর সাথে ব্যবহার করছি বিট লবণ, এবং বিট লবণ আমি দেওয়ার পরে সাদা লবণটা দেওয়ার জন্য অপেক্ষা করেছিলাম যে লবণটা আমি চেক করে দেখব, যদি লবণ বেশি প্রয়োজন হয় তাহলে আমি সাদা লবণটা দিব। অনেকেই দেখলাম যে এটার মধ্যে চিনি ব্যবহার করেছে, কিন্তু ধনিয়া পাতার সাথে চিনির ফ্লেভারটা না আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এই জন্য আমি চিনি দেইনি। তবে কেউ যদি চান অবশ্যই এর সাথে চিনিও মেশাতে পারেন। অ্যান্ড সাদা লবণ লেগেছিল তাই আমি কিছুটা পরিমাণে সাদা লবণ দিয়েছিলাম। এই জিনিসগুলো না পুরোটাই নিজের টেস্ট অনুসারে, এই জন্য আমি কোনো পরিমাণ বলে দিচ্ছি না। এবার এটাকে আমি কাচের জারে ট্রান্সফার করে নিচ্ছি। অ্যান্ড এই কাচের জারে মুখ বন্ধ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এটাকে একেবারে ছয় থেকে সাত মাস পর্যন্ত ব্যবহার করা যাবে, কোনো অসুবিধা হবে না, যেহেতু ভিনেগার দেওয়া আছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।